এই দাঁড়া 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 দাঁড়া।
আরে রোমান, এগুলো কি এত?
ভাই, এগুলো তো আজকে আসছে একদম ইতিহাসের সেরা একটা ধামাকা।
কি বলো, এইসব কি এইসব?
এই ইতিহাসের সেরা একটা ধামাকা নিয়ে আসছে আজকে নিউ গ্যাজেট পয়েন্ট।
আস্তে আস্তে আস্তে, আরে আরে কি এইসব
এইটা এটা চার্জার ভাই, এটা চার্জার, এটা সম্পূর্ণটা হলো অ্যাঙ্কার ব্র্যান্ডের অ্যাঙ্কার, এবং প্রত্যেকটাতে থাকতেছে আঠারো মাসের ওয়ারেন্টি, ঠিক আছে?
এতগুলো? বাবা, তো এইসবের সাথে কি বিষয় একটু আমাদেরকে বিস্তারিত বলো।
এই বলবো বলবো ভাই, একটু ধৈর্য ধরেন, আগে বিষয়টা আপনাকে আমি বুঝাই বলি, তারপরে অন্যকে বোঝানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ব্যাপারটা হচ্ছে যে আজকে মানে আমাদের কাছে আছে এখানে অ্যাঙ্কারের পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার, অ্যাঙ্কারের টোয়েন্টি ওয়াট অ্যাডাপ্টার।
আচ্ছা, ওয়ারেন্টি সহ দেখা যাচ্ছে।
তো প্রত্যেকটা প্রোডাক্ট আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, not warranty, এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
বাবা, হুম,
এই প্রোডাক্টগুলো ডিরেক্ট চেঞ্জ হবে, কোনো সার্ভিস হবে না, আমার কাছ থেকে চেঞ্জ করবে এবং ইনস্ট্যান্ট দাঁড়ায় থেকে চেঞ্জ করে নিয়ে যাবে।
তোমার কাছ থেকে চেঞ্জ করতে পারবে। বাহ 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 বাহ
মানে এটার জন্য যে সময় দিতে হবে বা পাঁচ দিন সাত দিন সময়, তার দরকার নেই, ডিরেক্ট রিপ্লেস।
বাহ, এটা তো ভালো সুবিধা।
ধামাকা তো আরো শুরু, আর এখানে তো শেষ না, আরো ধামাকা আছে, অনেক ধামাকা।
আরো ধামাকা আছে? বাবা, কি ধামাকা আছে?
আসেন আসেন আসেন, আমার সাথে আসেন আসেন আসেন। আমাদের আমাদের কাছে এই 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 এত কালেকশন, এত কালেকশন, প্রত্যেকটা ডিভাইস ইউজ, প্রত্যেকটা ইউজ ডিভাইস, আমাদের প্রত্যেকটা ইউজ ডিভাইস।
ওরে বাবা রে বাবা, এত কালেকশন ফোনের, কি ব্যাপার ভাই, এত কালেকশন সব একসাথে? আচ্ছা,
ম্যাক্সিমাম বক্সগুলো তো স্লিম প্যাকেট, ইউজ ডিভাইসগুলোর সাথে তো চার্জার থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কাস্টমার একটা হেজিটেশন ফিল করে যে কি হবে, চার্জার আলাদা কিনবো, একটা চার্জের দাম তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা সত্য, এটা বাস্তবতা।
তা আমরা চার্জার কাস্টমারের কথা চিন্তা করে আজকে এই যে ইউজ ডিভাইসগুলো দেখতেছেন, নিউ গ্যাজেট পয়েন্ট থেকে পারচেস করলেই প্রত্যেকজন কাস্টমারকে একটি করে চার্জার আরও থাকছে, তার চার্জারের সাথে আরও থাকছে, আরও থাকছে একটি করে কাভার।
আচ্ছা, কি কও তুমি ভাই, তোমার মাথাটা তো ঠিক আছে?
ভাই দাঁড়ান দাঁড়ান, আজকে আরও দিব, আরও দিব, আরও দিব, একটি করে কাভার, এর সাথে থাকছে একটি করে গ্লাস প্রোটেক্টর।
এত দামি ফোনের সাথে এত কিছু?
এক কথায় কাস্টমার শুধু ফোনের টাকাই পে করবে, তাকে চার্জার, কাভার, গ্লাস এক্সট্রা কোনো কিছুর জন্য পে করতে হবে না ভাই।
আচ্ছা, একটু একটু দাঁড়াও দাঁড়াও, এই যে টোয়েন্টি ফোর আলট্রা দেখতেছি, এটার সাথেও কি একই অফার?
ইতিহাসের সেরা ধামাকা অফার, একদম টোটাল ফ্রি, কোনো টাকা দিতে হবে না।
কি বলো তুমি? এটা তো বাংলাদেশের ইতিহাসে কোথাও ইউজ ফোনের সাথে এ ধরনের অফার আছে বলে আমার জানা নেই।
ইতিহাসের সেরা অফার নিয়ে এসছি আজকে ভাই, আজকে ইতিহাসের সেরা অফার ভাই।
তো তোমার কি কি সেকেন্ড হ্যান্ড ফোন, কি কি ইউজ ফোনের মধ্যে কি কি ফোন আছে?
আমাদের স্টকে তো দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে এখানে।
আচ্ছা
এখন যেটা মানে সব থেকে জনপ্রিয় ব্র্যান্ড iphone সিরিজগুলা, iphone এ আমি মনে করি আমার কাছে ম্যাক্সিমাম ডিভাইসগুলো কালেকশনে আছে।
আচ্ছা,
যারা একদম লো রেঞ্জ থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য নিউ গ্যাজেট পয়েন্ট নিয়ে আসছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় iPhone X S Max,
বাবা, এই বাজেটও iPhone, বাহ,
iPhone X S Max ভাই, iPhone এক্সএস ম্যাক্স বাইশ হাজার পাঁচশো টাকায় পারচেস করলে প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকছে একটি করে কাভার, একটি করে গ্লাস প্রোটেক্টর, একটি করে চার্জার।
একদম ফ্রেশ গ্যাজেটের, একদম ফ্রেশ ডিভাইস। বাহ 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 বাহ, এ তো আজকে ক্রেতাদের কপালে খুলে গেছে।
ইতিহাসের ইতিহাসের সেরা ধামাকা অফার ভাই, সেরা সেরা। আরো আছে, আরো আছে, আমি দিচ্ছি, একটু সময় দেবেন, একটু সময় দেবেন।
হ্যাঁ,
টুইস্ট তো
আজকের হয়েছে কি, এমন সব অফার নিয়ে আসছে, ব্যাপারটা কি বুঝলাম না।
ওরে ভাই,
এছাড়াও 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 আরও অফার থাকছে ভাই।
ওরে বাবা,
মানে এই চার্জার, কাভার, গ্লাস প্রোটেক্টরের পাশাপাশি নিউ গ্যাজেট পয়েন্টের পাশ থেকে পাচ্ছে একটি করে মোবাইল স্ট্যান্ড, সম্পূর্ণ গিফট।
বাহ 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 বাহ, সুন্দর,
সাথে থাকছে আকর্ষণীয় চাবির রিং, সেটা আপনার নিত্য প্রয়োজনীয় বা দৈনন্দিন কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
বাহ বাহ
এগুলো প্রত্যেকটা ডিভাইস আজকে নিউ গ্যাজেট পয়েন্ট ফ্রিতে দিচ্ছে।
বাহ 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 বাহ।
তো এখন মানে আমি কোনটা সম্পর্কে আপনাকে বলবো,
একদম লেটেস্ট ডিভাইস আমরা কিছু দেখতেছি, আমাদের S twenty five ultra, twenty four ultra দেখতেছি।
এখানে লেটেস্ট ডিভাইস ভাই এখন সব থেকে জনপ্রিয় ডিভাইস চলতেছে S twenty five ultra.
আচ্ছা, এটার সাথেই অফার চলবে?
এস টোয়েন্টি ফাইভ প্রত্যেকটা ইউজ ডিভাইসের সাথে অফারটি চলবে ভাই।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা
এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা আমাদের স্টকে একটি সাদা কালার ডিভাইস আসছে ভাই, যেটা ম্যাক্সিমামদের S twenty five ultra silver blue আছে, বাট সাদা কালারটা সব থেকে জনপ্রিয় এবং ইউনিক একটা কালার।
আচ্ছা, হ্যাঁ, না সাদাটা আসলে ইউনিকও, সেকেন্ড হ্যান্ড পাওয়া খুব কঠিন জিনিসটা।
আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, মানে আমাদের এই অফারটা নেক্সট, মানে আমি যতদিন না বলবো বা যতদিন ক্লোজ না করব, এটা অবশ্যই জানাই দেবো আমি ফেসবুকে। সো ক্লোজ করার আগ পর্যন্ত এই অফারটা চলবে,
বুঝতে পারছি,
এই অফারটা চলবে। তো খুব বড় সড়ো আরও অনেক বড় ধামাকা আসতেছে আমাদের কাছে, আরও ইউজ কিছু কালেকশন চলে আসতেছে যেগুলো অলরেডি শিপমেন্টে আছে এবং কিছু প্রোডাক্ট অর্ডার করা আছে সেগুলো আসতেছে। সো এই ইউজডের পাশাপাশি আমাদের কাছে কিন্তু সকল নতুন ডিভাইস স্টক চলে আসছে।
হ্যাঁ এটাও আছে,
নতুন আপনার টোয়েন্টি ফাইভ আলট্রা বলেন, ফোর আলট্রা বলেন, সিক্সটিন প্রো ম্যাক্স বলেন, মোটরোলা বলেন, অনার বলেন, সো এই ডিভাইসগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল। আরও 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 বাকি আছে, আরও বাকি আছে, আরও আছে।
আরও আছে।
যে এখন তো এখন এখন সব থেকে জনপ্রিয় ব্র্যান্ড সেটা হলো আইকিউ।
আজকে তো দেখি একদম ঘেমে যাওয়ার মতো অবস্থা এসির ভিতরে।
এই ডিভাইসগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল,
আচ্ছা আচ্ছা,
সব অ্যাভেলেবেল। এটা চাইলে কাস্টমার মানে আমাদের শপে আসলে প্রোডাক্ট চয়েস হয়েছে বা হচ্ছে না, বাজেট আপনার কোন বাজেটে প্রোডাক্ট লাগবে, স্যামসাং ধামাকা,
বুঝতে পারছি, মানে কাস্টমারে ঘুরে যাওয়ার কোনো সুযোগ নেই।
কোনটা ঘুরে যাওয়ার কোনো সুযোগ নেই। আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে আমরা প্রত্যেকটা ডিভাইসের কালার ম্যাচিং করে আমাদের স্টক রাখি,
বাহ, এটা একটা খুব ভালো ব্যাপার। অনেকেরই কালার চয়েস থাকে, সেই কালারটা তারা খুঁজে পায় না অনেকে।
কোন কালারটা লাগবে। সে একটু ব্যতিক্রম হয় অনেক সময়, সেটা হচ্ছে যে আমরা যখন সেল করি, সেল করার ক্ষেত্রে হয়তো বা কালারটা ফুরিয়ে যায়, সেক্ষেত্রে অনলি আমরা কাস্টমারের কাছ থেকে চব্বিশ ঘন্টা সময় নিই। আজকে যদি আপনি দুপুর বারোটায় অর্ডার করেন, আগামীকাল দুপুর বারোটার মধ্যে আপনার কাছে আপনার পছন্দের কালার, আপনার পছন্দের প্রোডাক্টটা আমি দিয়ে দিব।
চমৎকার। আচ্ছা, এই যে ধামাকা অফার, এই ধামাকা অফার কি ক্রেতারা যারা আমাদের ফেসবুকে আমাদের সাথে আছে, লাইভ দেখছে বা আমাদের যারা ভিডিওগুলো দেখছে, তো তাদের সবার জন্যই প্রযোজ্য যখনই আসবে?
জি ভাই, জি জি জি, সবার সবার জন্য সবার জন্য চাইলে যে কেউ আমাদের অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবে প্রোডাক্টটা।
যদি বুক দিয়ে রাখে তবু এসে পরে তারা নিতে পারবে, কালকেও পারবে। বুঝতে পারছি।
আমরা আজকেই কুরিয়ার ধরে দেবো তার জন্য, এবং আজকে কুরিয়ার ধরে দেবো। আপনার জন্য স্পেশাল আরেকটি অফার দিই, যারা বগুড়ার বাহির থেকে নিতে চায়, বগুড়াতে যারা আছে তারা তো প্রোডাক্টটা দেখে নিতে পারবে, বগুড়ার বাহিরে যারা নেবে আজকের দিন এবং আগামীকাল আপনার জন্য এই অফারটি কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি,
বাহ, এটা তো অফারের উপর অফার, তার উপরে অফার।
কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। ইতিহাসের সেরা অফার দেবো ভাই আজকে, ইতিহাসে সারা আজকে কেউ আটকাইতে পারবে না।
অসাধারণ, অসাধারণ।
কেউ পারবে না, কেউ পারবে না আটকাইতে, সব দিয়ে দেবো আজকে
আসলে নিউ গ্যাজেট পয়েন্টে সবচেয়ে যেটা ভালো একটা দিক, এখানে একই সাথে যেমন ট্রাস্টেড ইউজড এবং নতুন ফোন পাওয়া যাচ্ছে, অফিসিয়াল আনঅফিসিয়াল, পাশাপাশি রোমান যে চমৎকার অফারটি আজকে নিয়ে এসেছে আমাদের মাঝে, এই অফার সব কিছু মিলে এটা কিন্তু একটা বেস্ট কম্বো আমার দৃষ্টিতে, একদম সেরা।
ভাইয়া। টোয়েন্টি টোয়েন্টি ফোর আলট্রা ভাইয়া, টোয়েন্টি ফোর আলট্রা মানে পুরা দুনিয়াতে সবাই বিক্রি করতেছে আশি হাজার পঁচাশি হাজার টাকা। আজকের দিনে আমার কাছ থেকে এই চার্জার মানে এই গিফট প্যাকেজ ব্যতীত, মানে এটা ছাড়াই আমি পঁচাশি হাজার টাকার প্রোডাক্ট অনলি আশি হাজার টাকায় দেবো।
ওয়াও, একদম ফ্রেশ ফোন, একদম ফ্রেশ।
অফারের অফারের পাশেও প্রাইজের অফার।
বাহ বাহ,
এত কিছু গিফট করার পরেও অনলি ডিভাইস চার্জার সহ মানে গিফট সহ প্রোডাক্টের দামেও ডিসকাউন্ট থাকছে এবং ধামাকা অফার থাকছে।
দারুণ। এবং আমরা যে ডিভাইসগুলো এখানে দেখতেছি প্রত্যেকটা ডিভাইস অত্যন্ত ফ্রেশ, একদম ফ্রেশ।
প্রত্যেকটা ডিভাইস সুপার ফ্রেশ ভাইয়া। আমার আমার কাছে এই যে দেখেন সিক্সটিন প্রো ম্যাক্স আসছে, hundred percent battery health, ninety
এবং বক্সগুলো আমি দেখছি একদম ফ্রেশ, বক্সও একদম চমৎকার
অথেন্টিক বক্স, সবগুলো অরিজিনাল বক্স। এই যে হান্ড্রেড পার্সেন্ট ষোলো প্রো ম্যাক্স, ইতিহাসের সেরা অফার।
চমৎকার চমৎকার চমৎকার।
যদি আমি দেখাই অনলি একশো একষট্টি time charge, hundred percent battery health,
এমনকি এর সাথে যে স্টিকারটা থাকে, স্টিকার বুকটাও একদম অক্ষত পুরোপুরি।
এখনো এক অথেন্টিক অথেন্টিক ভাইয়া। আমরা কেবলটা সরায় রাখছি বক্স থেকে, কেন অনেক সময় কোনটার কেবল কোন বক্সে ঢুকে যায়, যার কারণে আমরা যেটার বক্স সেটার কেবলটা সাইড করে রাখিয়ে দিই। তো কাস্টমার যখন পারচেস করবে গিফটের পাশাপাশি আমাদের কাছ থেকে কেবলগুলো নিতে পারবে। তো আমাদের কাছে আমি অতি সংক্ষেপে কিছু প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দিই, প্রাইস সম্পর্কে আইডিয়া দিই, এবং এর পাশাপাশি আইডিয়া নেওয়ার পাশাপাশি যদি আরও বেশি কিছু জানার ইচ্ছা থাকে পেজেও মেসেজ করতে পারবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে চব্বিশ ঘন্টা আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
তাহলে আচ্ছা রোমান, একটু যদি তুমি আমাদেরকে বলো যে কি কি ডিভাইস, ইউজ ডিভাইস অ্যাভেলেবেল আছে আর কি এখন।
ভাই আমাদের কাছে এখন লাইনে অনেক প্রোডাক্ট আছে, বাট এখন যেটা রেডি স্টক আছে আইফোন ষোলো প্রো, আইফোন ষোলো প্রো, এটা নাইনটি নাইন ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি,
ষোলো প্রো খুব ভালো একটা, খুব খুব ভালো একটা গ্যাজেট। আচ্ছা, কালারটা খুব সুন্দর,
নাইনটি নাইন ব্যাটারি হেলথ, এক desert titanium, super fresh condition, কোথাও কোনো ডেন্ট স্ক্র্যাচ নেই।
একদম
এই প্রোডাক্টটি আমাদের কাছে পারচেস করলে, আবারও বলছি, পারচেস করলে পাচ্ছেন একটি করে চার্জার গিফট, থাকছে একটি আসবে।
সুন্দর,
এবং আমাদের ফেসবুক পেজে অবশ্যই লাইভ হচ্ছে প্রত্যেকটা, মানে ভিডিওটা ফেসবুক পেজ থেকেই লাইভ হচ্ছে। সো যে বিষয়টা হচ্ছে, মানে যদি লাইভের পাশাপাশি আরও কারো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে। চব্বিশ ঘন্টা আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন, আপনার প্রোডাক্ট বা আপনার বিভিন্ন অফার বা বিভিন্ন প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জানাইতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই কমেন্টের নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু দেওয়া থাকবে। আমাদের ডেডিকেটেড কিছু প্রতিনিধি টিম আছে যারা ফেসবুকে ডেডিকেটেড সময় দেয় বা তাদেরকে বসানো আছে। সার্ভিস নিয়ে ফেসবুকের যে মেসেজের রিপ্লে বা মেসেজ করছেন আপনি পাঁচ সাত মিনিট, আধা ঘন্টা, দশ মিনিট মেসেজের জন্য অপেক্ষা করতে হবে না, ইনস্ট্যান্ট আপনি রিপ্লাই পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার।
সো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আমাদের সাথেই থাকুন, নিউ গ্যাজেট পয়েন্টের পাশে থাকুন। নিউ গ্যাজেট পয়েন্ট বরাবরই আপনাদের সেবায় নিয়োজিত এবং বরাবরই এটা করে আসছি আমরা, ভবিষ্যতেও করে যাব ইনশাল্লাহ। প্রোডাক্টের কোনো কমপ্লেন বা কোনো কিছু যদি আসে আমাদের কাছে, আমরা অত্যন্ত শর্ট সময়ে সমাধান দেওয়ার চেষ্টা করি সব সময়। তারপরেও যদি আমাদের কোনো ভুল থাকে, আপনারা অবশ্যই কমেন্টে বা আমাদের ফিজিক্যালি শপে এসে ডিরেক্ট বলতে পারবেন, আমরা সেই ভুলগুলো সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। এক কথায় নিউ গ্যাজেট পয়েন্ট আপনাদের সার্ভিসে অলওয়েজ বদ্ধপরিকর। সো আজকের মতো এখানেই, আবারও নতুন কোনো লাইভে দেখা হবে সে প্রত্যাশায় সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।